যারা বাড়িতে রং করাতে চান অথবা কালার খুঁজতেছেন, কালার খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। আপনাদের জন্য আমি কয়েকটা কালার দিয়ে একটা ভিডিও তৈরি করেছি। যাই হোক, এখান থেকে কালার খুঁজে নিতে পারবেন। এখানে সব ধরনের কালার আমরা একসাথে মিক্স করে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাতে যাচ্ছি। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখানে গোলাপি কালার, টিয়া colour, ash colour, off white, cream colour, বিভিন্ন ধরনের কালার আমরা এখানে দিয়েছি। অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে কালার চয়েস করুন। যারা বাড়িতে রং করাতে চান অথবা কালার খুঁজতেছেন তারা অবশ্যই আগে এই ভিডিওটি দেখতে থাকুন। দেখার পরে আপনারা এখান থেকে কালার চয়েস করে আপনাদের বাড়িতে রং করুন। আমরা সকল ধরনের কালার এখানে দিয়েছি। আর একটা নতুন ডিজাইন দেখাতে যাচ্ছি। যাই হোক, এই কালারগুলো কেমন হয়েছে, এই ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্রথমে এই নতুন ডিজাইনটা দেখাতে যাচ্ছি। আমরাই প্রথমে এই ডিজাইনটা করেছি আর কি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি শেয়ার করুন। আর যারা আরও বেশি কালার করতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে ঢুকে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে দেখুন। ওখানেও আপনারা কালার চয়েস করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক রং করা ভিডিও আছে, আপনারা চাইলে ওখান থেকেও কালার চয়েস করে নিতে পারবেন। অনেক ধরনের ডিজাইনও আছে। যাই হোক, যারা রুমের ভিতরে বাহিরে রং করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে প্রবেশ করে আমাদের ভিডিওগুলো দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আমাদের চ্যানেলে রং করা ভিডিওগুলো দেখার জন্য। যাই হোক, আমরা ভিডিওর শেষ দিকে চলে যাচ্ছি, কিন্তু আপনারা একটা লাইক না দিয়ে যাবেন না প্লিজ। আপনাদের যদি একটা লাইক হলে আমাদের উপকার হয় আর কি। যাই হোক, যারা আমাদের দিয়ে কাজ করাতে চান অথবা পরামর্শ নিতে চান, আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে আমরা ভালো পরামর্শ দিয়ে আপনাদের কাজ করে করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অবশ্যই একটা কমেন্ট করবেন আমাদের কাজগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের নিজস্ব কাজ, মূলত আমরা একজন আমি একজন রং মিস্ত্রি, পেইন্টার বলেন আর যাই হোক। এখানে কিন্তু বার্জারের বিভিন্ন ধরনের কোম্পানির রং আমরা এখানে দিয়েছি। যাই হোক, যার যেটা কালার পছন্দ হয় অবশ্যই মতামত জানাবেন, আমার থেকে পরামর্শ নেবেন। আপনাদের যদি কালার পছন্দ হয় অবশ্যই আমাকে কল করুন, আমি আপনাদেরকে কোড নম্বরটা দিব। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজার জেলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।